আমার বন্ধুগণ, আবার শুনেন, মুসলমানদেরকে একের পর এক নির্যাতন নিপীড়ন করেছিল, শুধু আজকেই নয়, আপনারা এবার গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দশজন সাহাবীকে ডাক দিয়েছেন। কয়জন সাহাবী বলে? দশজন সাহাবীকে ডাক দেওয়ার পরে বিশ্ব নবীজি তাদেরকে একত্রিত করার পরে এবার তাদেরকে বলতেছে, তোমাদেরকে আমি গোয়েন্দা হিসাবে পাঠিয়ে দিব একটি জায়গায়, মক্কা নগরীর এমন একটা গ্রামের মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দিব, তোমরা সেখানে গিয়ে দেখবা তারা মুসলমানের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে। এরকম আমার নবীজি দশজন সাহাবীকে তৈয়ার করে তিনি পাঠিয়ে দিচ্ছেন। এমন তো অবস্থায় যখন এই দশজন সাহাবী তারা ওই মক্কা নগরীর ওই গ্রামেই যাইতেছে, কাল লাগান এই দিক খারাপ লাগতেছে, যাচ্ছে দশজন সাহাবী মিলে যাচ্ছে তারা ইসলামের গোয়েন্দা হিসেবে। তারা এমন তো অবস্থায় সেই সময়ের মধ্য দিয়ে তারা যাইতে যাইতে একটি গ্রামের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তারা একটা গ্রামের উঁচু স্থানে তারা একটা জায়গা নিলেন। কোন স্থান? উঁচু স্থানে তারা গিয়ে ওখানে বসলো। ওই দশ জনে মিলে তারা বসছে। এমতো অবস্থায় দেখেন মুসলমান কাফের বেঈমানেরা, তারা ছিল দুই শত জন। কতজন বলেন? দুই শত জন লোক কাফের বেঈমানেরা তারা ওই গ্রামের মধ্যে তারাও প্রবেশ করল। করার পরে তারা শুনতে পেল যে মুসলমান ইমানদাররা দশজন এই গ্রামের মধ্যে এসেছে। কিন্তু তখনকার কাফেররা কেমন চালাক ছিল আমি আপনাদেরকে একটু বোঝাই। এখন মুসলমান দশজন যে কোন দিকে গিয়েছে কিভাবে তারা বুঝবে, এটা একটা বোঝার দরকার আছে না নাই? তারা এখন চিন্তা করতেছে যে কিভাবে তারা কোন দিকে যে গেল। এখন এই চিন্তা করতে করতে তারা মাটির দিকে তাকিয়ে দেখে পায়ে ছাপগুলো আছে। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি, যদি মাটিগুলো একটু নরম থাকে তাহলে বোঝা যায় যে এই দিক দিয়ে মানুষ গিয়েছে, কথা বলেন ঠিক না ঠিক। কিন্তু তখনকার এরকম তো মোবাইল অ্যান্ড্রয়েড সেট সেরকম ভাবে ছিল না। তারা দেখতে পেল যে এই দিক দিয়ে মুসলমানরা গিয়েছে।
এবার ওই পায়ের চলার দায় তারা দেখে দেখে ওই গ্রামের দিকে চলে গিয়েছে মুসলমান ভাইরা আমার। এখন ওখানে যাওয়ার পরে দেখতেছে ওই গ্রামের একটু উঁচু জায়গার মধ্যে তারা দশজন সাহাবী মনে বসে আছে। এমন তো অবস্থায় কাফেরের সৈন্যরা দুইশো জন তারা তীর নিয়ে গিয়েছে। যাওয়ার পরে দেখতেছে মুসলমান সাহাবীরা দশজন সেখানে বসে আছে। এবার এই কাফেরের দুইশো জন সৈন্য তারা মুসলমানদেরকে ডাক দিচ্ছে, তোমরা আসো। কিন্তু কাফেরের সংখ্যা কতজন বলেন তো? মুসলমান ইমানদারের সংখ্যা কতজন? এবার যখন তারা নিচু স্থানে তাদের কাছে কাছে আসা রাজি হলেন না, না হওয়ার কারণে কাফেরেরা তারা সাতজন সাহাবীকে তীর মেরে শহীদ করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দেখেন মুসলমানদের উপর যুগে যুগে কিভাবে নির্যাতন নিপীড়ন হয়েছে। শহীদ হয়ে যাওয়ার পরে দশ জনের মধ্যে যদি সাতজন শহীদ হয়ে যায় তাহলে আর কয়জন থাকে বলেন তো? তিনজন। এবার কাফেরেরা বলতেছে, ও সাহাবারা, তোমরা নামরে, তোমাদেরকে আমরা মারবো না, আমরা ওয়াদা দিলাম, আমরা কথা দিলাম, তোমাদেরকে আমরা কিছু করব না, তোমরা আমাদের কাছে এসো, তোমাদেরকে ছেড়ে দিব। দশ সাতজন শহীদ হওয়ার পরে এই তিনজনকে ডাকলাম। তিনজনকার মধ্যে একজনকার নাম হাদিসের মধ্যে ওইভাবে পাওয়া যায় নাই, তিনি সহ তারা নেমে আসলো। যেহেতু তারা এত করে বলতেছে যে আমাদেরকে কিছু করবে না, তাহলে চলেন তো যাই। যাওয়ার পরে তারা নিচে চলে আসলো। আসার পরে দেখেন কাফেরদের মুখে এক কথা, অন্তরে আর এক কথা। ভারত বলে আমরা তোমাদের পাশেই আছি, আমরা তোমাকেই সাহায্য করব। আমার পাশের এই ভারত আবার করে কি, এই দিক সাহায্যের কথা বলে, আবার ওই দিক ফিলিস্তিনের মুসলমানদেরকে মারার জন্য সহযোগিতা করে। কথা বলে ঠিক না বেঠা? আমি একটা কালকে একটা স্ট্যাটাস দিয়েছি যে ভারত তুমি বেশি বাড়াবাড়ি করিও না, যদি তুমি ভারতের মুসলমানদের উপর অন্যায়ভাবে জুলুম করো, অবিচার করো, হত্যা করো, আমরা প্রয়োজন বাংলাদেশ পাকিস্তান এক হয়ে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। কথা বলে ঠিক না বেঠা?
দশজন শহীদ, দশজনের মধ্যে সাতজন কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। কথা খেয়াল রাখবেন। তিনজন এবার নেমে এসেছে। আসার পরে এবার এই কাফের ইহুদিরা তিনজনকে মুসলমান, ওই দশজনের মধ্যে কিন্তু তীর ছিল, রশি ছিল। তিনজন যখন উঁচু জায়গা থেকে নেমে এসেছে, মুসলমানদের ওই রশি দিয়ে তিনজনকার হাত বেঁধে ফেলেছে। বলেন নাউজুবিল্লাহ। এবার এই তিনজনকার মধ্যে একজন বলতেছে, কিরে তোমরা তো প্রথমেই ভেজাল শুরু করে দিলে, যে কেন? যে তোমরা তো আমাদেরকে বললা যে তোমরা নিচে আসো, তোমাদেরকে কিছু করবো না, কিন্তু আমরা নিচে আসার সাথে সাথেই আমাদের অস্ত্র দিয়ে আমাদেরকেই অ্যাটাক করে ফেললাম। এবার যার নাম নাই তিনি এবার কাফের সৈন্যদেরকে বলতেছে, এই কাফের সৈন্যরা, তোমরা আমাদের সাতজনকে শহীদ করে দিয়েছ, যেহেতু তোমরা ওয়াদা দিয়েছ, ওয়াদা দেওয়ার পরে তোমরা বরখেলাপ করে ফেললা, আমাদেরকে রশি লাগাইছো, তোমরা কোথায় নিয়ে যেতে চাও? কাফেরেরা বলে আমরা অমুক জায়গা নিয়ে যাব। এবার ওই ব্যক্তি, ওই সাহাবী বলেছে, না না, তোমাদের কথার কোনো মূল্য নাই, তোমাদের কথা মতো আর চলাফেরা করা যাবে না, তোমরা তোমাদের কথা মতো আমি আর এক সুই পরিমাণ এখান থেকে সরে যাব না। যখন এই কথা বলেছে, কাফের সৈন্যরা মানে না, মানে না, মানে না। তখন ওই সাহাবী ডাক দিয়ে বলল, আমার জীবন থাকা সত্ত্বেও আমি যেতে রাজি হব না, প্রয়োজনে তুমি ওই সাতজনকে যেভাবে শহীদ করে দিয়েছ আমাকে ওইভাবে শহীদ করে দাও। লিল্লাহি তাকবীর। শহীদের তামান্না ইমানদারের কাছে সবসময় থাকে। কথা বলেন ঠিক না বেঠে? বিড়ালের মতো হাজার বছর বেঁচে থেকে লাভ আছে? কথা বলেন। সিংহের মতন একদিন বেঁচে থাকা এটাই সবচেয়ে ভালো। কথা বলেন ঠিক না বেঠে? তাহলে মনোযোগ আছে না নাই? সাতজন এখানে নিচে নামে, একজনকে শহীদ করে দিল, কয়জন হয়ে গেল? হ্যাঁ, আটজন। আর থাকলো কয়জন? দুইজন। এবার এই দুইজনকে বিক্রি করে দিল কিছু ইহুদির কাছে, কিছু ইহুদির কাছে বিক্রি করে দিল। দেওয়ার পরে ওখানে একজন সাহাবী আছে, যার নামটা শুনলে, যার কাহিনীটা শুনলে আপনার হৃদয় থেকে কান্না বের হয়ে আসবে। সেই সাহাবীটার নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই দুইজনকার মধ্যে তিনিও একজন। এবার ওই দুইজনকে বিক্রি করে দিবে। বিক্রি করে যখন দেওয়ার জন্য নিয়ে গিয়েছে, তাদেরকে ক্রয় করে নিল, আর দুইজনকার মধ্যে আর একজনকে শহীদ করে দিল। আল্লাহু আকবার। আরেকবার বলেন। আর কয়জন থাকলো বলেন? আর একজন থাকলো, ওনার নাম হচ্ছে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার এই খুবাইবকে বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পর একজন কিনে নিয়েছে, তার নাম হচ্ছে হারেস। কি নাম? এবার কিনে নেওয়ার পর হারেস কিনে নিয়ে তার বাড়িতে নিয়ে গিয়েছে। কিন্তু মুমিনরা কি করে, তখনকার কাফেররা বড্ড চালাক ছিল। আরবের মধ্যে তো সে সময় খেজুর ছিল বেশি, এখনো আছে না নাই? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মুসলমান এবং ইহুদি যদি একসঙ্গে খেজুর খায়, খেজুর খাওয়ার পরে আটি অথবা বিসি আমরা বলি, তাই না? বিসিগুলো যদি কাফেরের বিসি আর মুমিনের বিসিগুলো যদি একখানে রাখা হয়, তখনকার কাফের এত বড় চালাক ছিল, তারা একটা একটা করে বের করে দিতে পারবে যে এটা মুসলমানরা, এটা ইমানদাররা খেয়েছে আর এটা কাফেররা খেয়েছে। এত পরিমাণ বুদ্ধি ছিল, তারা বুঝতে পারে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়ার পরে তাকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখলো। কে বন্দি করে রেখেছে? হারেসা। হারেস এবার কেন কিনে নিল খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে? এবার গভীর মনোযোগ লাগান যুবক ভাইরা আমার। বদরের যুদ্ধ যখন সংগঠিত হয়েছে, বদরের যুদ্ধে হারেসের বাবাকে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতল করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? ওর আব্বাকে যে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কতল করে দিয়েছে, এটার প্রতিশোধ নেওয়ার জন্য এবার হারেস খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি ক্রয় করে নিল, কিনে নিল।
তার প্রতিশোধ নিবে। বাবার প্রতিশোধ নিতে চাইতে চাইতে বাংলার জমিনে এক নয়, একের এক অধিক আমাদের কোরআনের বুলবুলি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ইনজেকশন পুশ করে শহীদ করে দেওয়া হয়েছে। কথা বলে ঠিক না? আরো জোরে কথা বলে ঠিক না ঠিক? যার কোরআনের বাণী শুনে হাজার হাজার অমুসলিম কালিমার ছায়া তলে আসতো, যার কোরআনের বাণী শুনে হাজার হাজার ইহুদি বেঈমানেরা কোরআনের ছায়া চলে আসতো, কালিমা পড়ে মুসলমান হইতো। তার সন্তানেরা, তার স্ত্রী আশা করেছিল, তাকে জেলের মধ্যে বন্দী করা হয়েছে, হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কলিজার টুকরা বাবাটাকে হয়তোবা একবার হলো আমাদের বুকের মাঝে ফিরে দিবে। আজকে আপনারা যারা এখানে আছেন বাজানরে আমার, একটি চিন্তা করে দেখেন, আপনার বাবাকে যদি কেউ অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দি করে রাখে, মাসের পর মাস, দিনের পর দিন চলে যায়, আপনার বাবার জন্য মায়া হবে কি হবে না বলেন? আর এই কোরআনের বুলবুলিকে এক নয় দুই নয় তেরোটি বছর কারাগারের মধ্যে তারা রেখে দিয়েছে। ভালো করে তাকে খাইতে দেয় না, ভালো করে এই কাফের মুশরিকরা ঘুমাতে দেয় না। তিনি একবার আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমাকে আর একটিবার হলেও সুযোগ করে দিও গো আল্লাহ, আমি যদি আমার এই শরীরটা নিয়ে আবার এই জাতির সামনে গিয়ে কোরআনের এই মধুর বাণীটা শোনাতে পারি। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু এই কাফেরের দলরা কখনো মানে নাই, তারা কোরআনের বুলবুলিকে শহীদ করে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আপনাদেরকে একটা এই মাহফিল থেকে কথা বলতে চাই। কোরআনের বুলবুলির কথা বলতে গিয়ে যদি কেউ বাধা দিতে আসে, এই কোরআনের কথা বলতে গিয়ে যদি কেউ বাধা দেয়, বা কোরআনের কথা আল্লামা মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা বলতে গিয়ে যদি সে মন খারাপ করে, ওটা ওটে পিটে শেষ করে দিবেন, দুনিয়া থেকে উঠে দিবেন, পারবেন না? ওইটি পিটে নয়, হুজুর হোক আর খেজুর হোক, কথা ঠিক না ঠিক? শহীদ করে দিয়েছে, আমরা কিছু বলি নাই, কথা বলা ঠিক নেই। এবার আমি ধরে যাওয়ার পরে হারেসকে হারেস যখন কিনে নিয়েছে, নেওয়ার পরে এবার তিনি ওনার বাড়িতে নিয়ে যাওয়ার পরে এবার হারেসের ছেলেগুলো তারা এবার তাকে মারার জন্য তৈরি হয়ে গেছে। তারা একটা সিদ্ধান্ত করতেছে। এমতো অবস্থায় খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা ওই অন্ধকোষ্ঠের মধ্যে অনেক অনেক দিন যাবৎ পনেরো ষোলো দিন ধরে আটকে রেখেছে। তাকে কোনো খাইতে দেয় না, তাকে কোনো কিছু দেয় না। এবার তারা মনে করেছে মনে হয় এটার পিঠ এবং পেট মনে হয় একত্রিত হয়েছে, কারণ একটা মানুষ পনেরো দিন না খেয়ে কিভাবে থাকে। কিন্তু মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ামতের ফল দিয়ে ভক্ষণ করাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দেওয়া নিয়ামত যখন খায়, এমন তো অবস্থায় হারেসের একটি মেয়ে ছিল, মেয়েটি দেখতে গিয়েছে, এমত অবস্থায় দেখে জান্নাতি ফলের সেল। কিরে, আমার ভাইরা তো কাউ খুবাইবকে খাইতে দেয় নাই, ব্যাপার কি, এই ফল পেলো কোথায়, খায় কিভাবে, এরকম একটা চিন্তা করতেছে। এমত অবস্থায় তিনি নিজেই দেখতেছে হারেসের মেয়ে যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তাকে খানা দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সংক্ষিপ্ত করে নেই, সিটি মনে হয় কাছাকাছি চলে আসছে। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারেসের ছেলেগুলো নিয়ে আসলো। আসার পরে নিয়ে আসার পরে হত্যা করবে খুবাইবকে, তার বাবার প্রতিশোধ নিবে। তার বাবাকে যেভাবে মেরেছে খুবাইবকে এবার ওইভাবে হত্যা করবে, শহীদ করে দিবে কাফেরেরা। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাচ্ছে মারার জন্য। যখন নিয়ে যায়, যাইতে যাইতে এমন একটি স্থানের মধ্যে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পরে তারা আর একটু পরামর্শ করে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিবে। এমত অবস্থায় হারিসের মেয়ের ছেলে, হারিসের মেয়ের ছেলে তাকে যেটা ওকে দেখাশোনা করতেছে যে আবার পালিয়ে যায় কিনা, পালিয়ে তো যেতে পারে, মানে কাফেরদের চিন্তা চেতনা সবসময় কাফেরই, কথা বলেন ঠিক না বেঠিক, তাকে রেখে দিয়েছে। কিন্তু এমত অবস্থায় হারেসের মেয়ে ভয় পেয়ে গিয়েছে যে ওই মুমিন ওই খুবাইবের কাছে যে আমার একমাত্র ছেলেটাকে রেখেছে, জানি না এই খুবাইবকে যেহেতু শহীদ করে দেওয়া হবে, খুবাইব আবার আমার সন্তানটাকে মেরে ফেলবে কিনা, এরকম একটা ভয় তার অন্তরে কাজ করতেছে। হারেসের মেয়ে আর তাদের হারেসের মেয়ের ভাইরা ওরা প্রস্তুতি গ্রহণ করতেছে, তৈয়ার হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলবে। এবার দেখতে দেখতে এই হারেসের মেয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে কথা বলতেছে, খুব ভয়ে ভয়ে কথা বলতেছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, তুমি ভয় পাচ্ছ মনে হয় তোমার সন্তানকে মেরে ফেলবো। না না, আমরা হলাম সেই ইমানদার, আমরা হলাম সেই আল্লাহর গোলাম, আমরা জীবন দিতে রাজি, কখনো অন্যায় ভাবে কাউকে মারতে রাজি না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সেদিন ইচ্ছা করত ওই ছেলেটাকে মেরে দিয়ে পালাইতে পারতো না? পারতো কি পারতো না? কথা বলেন, পালিয়ে গিয়ে বেঁচে যেতে পারতো। কিন্তু তার ভিতরে আছে শহীদি তামান্না। আল্লাহু আকবার বলে। এবার যখন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে, হত্যা করার জন্য প্রস্তুতি সবকিছু কমপ্লিট করে ফেলেছে কাফের সৈন্যরা। তৈরি করার পরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা বলতেছে, ওগো খুবাইব, তুমি তোমার মনের মধ্যে শেষ চাওয়া কি আছে একবার আমাদেরকে বলো, তোমার মনের আশা আমরা পূরণ করে দেব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকেরা এই প্রশ্ন করেছে, ও কুস্তি বাড়ির মুসলমান, আপনাদের সামনেও যদি এরকম দুর্দিন আসে আর আপনারা যদি শহীদ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, কাফের মুশরিকেরা যদি আপনাকে শহীদ করে দিতে চায়, এমতো অবস্থায় যদি আপনাকে আমাকে বলে যে তোমার শেষ ইচ্ছাটা কি, আপনারা কি উত্তর দেবেন? আপনারা এই উত্তরটা দিবেন, সেই উত্তরটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যে উত্তরটা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। তেনাকে যখন বলা হয়েছে তোমার শেষ চাওয়াটা কি, তিনি তখন বলেছেন আমার শেষ চাওয়াটা হচ্ছে ও কাফেরের সৈন্যরা, আমি তোমাদেরকে বললাম আমার শেষ চাওয়া আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। জোরে বলেন আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর। দুই রাকাত নামাজ পড়তে চেয়েছে। এবার নামাজ পড়ার জন্য হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি হয়ে গেলেন, তিনি নামাজ পড়বেন। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের নামাজ আর আমাদের নামাজ এক নাকি? আমরা খালি ঢুকি মসজিদ, পাঁচ মিনিট নাই গেছে চার রাকাত নামাজ শেষ, কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু তাদের নামাজ, তারা যখন নামাজ পড়ে মনে হয় তাদের সামনে আল্লাহ হাজির নাজির আছে। যারা বলেন সুবহানাল্লাহ। তাদের নামাজ পড়তে অনেক সময় লেগে যায়, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে চাওয়া দুই রাকাত নামাজ পড়তে চেয়েছে, নামাজ শেষ হয়ে গেলে তাকে শহীদ করে দিবে কাফেরেরা। এবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজ পড়ার জন্য নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে নামাজ পড়তেছে, আর কাফের মুশরিকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতেছে। কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিপূর্বে যেভাবে নামাজ পড়েছেন, যেভাবে সময় দিয়ে নামাজ পড়েছে, কিন্তু সেই দিন আর কত পরিমাণ সময় নামাজের মধ্যে কাটায় নাই। সেই দিন আর তিনি বেশি সময় নামাজের মধ্যে দেয় নাই, তাড়াতাড়ি দ্রুত গতিতে নামাজটা শেষ করে দিয়েছে। একবার বলেন আল্লাহু আকবার। তিনি নামাজ দ্রুত শেষ করে দিয়ে আবার কাফের মুশরিকদের সামনে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে এবার কাফের মুশরিকরা দেখতেছে, কি ব্যাপার খুবাইব, তুমি আজকে তাড়াতাড়ি নামাজ শেষ করে দিল গো খুবাইব, বলো বলো কি ব্যাপার তুমি তাড়াতাড়ি শেষ করে দিলে নামাজ? খুবাইব ডাক দিয়ে বলতেছে, ও কাফের সৈন্যরা, তোমরা তো আমাকে হত্যা করে ফেলবা রে, তোমরা আমাকে তো এই দুনিয়ার জমিন থেকে সরিয়ে ফেলবা। আমি এতদিন যাবতে যেভাবে নামাজের সময় দিয়েছি, আজকে যদি ওই সময় দিয়ে নামাজ পড়ি, তোমরা কাফেরের সৈন্যরা বলবা যে খুবাইবকে আমরা হত্যা করবো, দেখি হয় নামাজ ছাড়ে না। ঠিক না বেঠিক? আজকে খুবাইবকে শেষ করে দিবে, এজন্য খুবাইব নামাজ ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য খুবাইব তাড়াতাড়ি নামাজ শেষ করে তাদের সঙ্গে গিয়ে আল্লাহর এই সাহাবী জিন্দা শহীদ হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শহীদের তামান্না আমাদের আছে না নাই?